আমাদের বিরুদ্ধে মামলা দিল হেনে, আমাকে মামলা দিয়ে আবার ওরাই কয় হুজুর মামলা খাটা সুন্নত। চ বাসার সাথে থামু, চ বাসারও কোনো আর ওই বাসার ভাইয়ের ওই হাইসত নেমো, নোয়া গাড়ি আছে কালো, তোকে নেমো বাসার ভাই কোনো, চ দুইজনক থুই আছি। চ তুই এত বড় সুন্নত ছাড়বো কে? 4 দিন থাকলে বোক মা করে রাখবো রে, তাই কোথায় সুন্নত। এই কথা কন, এই আপনাকে গাড়ি ধর, সাত্তার চেয়ারম্যান নাই, আব্দুল সাত্তার ভাই, আমি আর তালোড়া নজরুল চেয়ারম্যান, এই তিনজনাক সেলত রাখছিল 21 দিন। ওই দুই বাঘের মধ্যে আমাকে থুলে আমি বাঁচি। হাই রে জুয়ান বা আল্লাহর বানাতে কি বডি রে। এই সাত্তার ভাই আমাকে কয়, ভাই এতদিন খালি কান দিছি রে সেলের মধ্যে 200 বারের বল ভেতরে দিছে, বাইরে সুইচ, মরে গেল সুইচ অফ করে না। এগুলা কষ্ট আমাকে কি মনে নাই? তাও আমরা কিছু করছি না। এত কষ্ট, এত নির্যাতন বিএনপি জামাতের উপরে, আমরা সব কষ্ট ভুলে গেছি ওই দিন যেদিন কালামানিক কলার পাতার ছোঁয়া আছে। হ্যাঁ, যত আবাদত আছে মূল টার্গেট হলো কোরআন বিজয় করা। আর কোরআন বিজয় না করলে কোনোদিন ন্যায় বিচার কায়েম হতে পারে না। বাপ রে বাপ, ন্যায় বিচার রে। বিএনপি জামাতের 16 জন মানুষ এক জায়গায় বসে মিটিং করছে, যেহেতু জোটের লোক, কথা কোন না, হুট করে পরের দিন শোনা গেল গ্রেপ্তার করতে 16 জনাক হ্যান্ডকাপ লাগে লাইন করে থুয়ে বলতেছে অমুক জায়গায় গোপন তথ্যের ভিত্তিতে নাশকতার পরিকল্পনা করছিল সরকারের বিরুদ্ধে, ককটেল বানানোর সরঞ্জামাদি সহ জিহাদি বৈসহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। কি ভাই কথা কন না? ও সাংবাদিক কথা তুই লেখে ছেড়ে দে, যা হয় হোক। কথা কন, তে তুমি গোপন তথ্যের ভিত্তিতে জামাত বিএনপি ধরবার পারো, গরু চুরি হয়, হুন্ডা চুরি হয়, ওই তথ্য তুমি পাও না। এই কথা কন, এখন তো কত মানুষ, এটি যদি এই সরকার পরিবর্তন না হলো নি 4-5 জন থাকতে পারলেন হেনি, আগে বাসার ব্যাগ ধরলেন নিয়ে এসে বলে তো কে পরামর্শ দিচ্ছে এগুলা, খুবই পৃষ্ঠপোষক হচ্ছে নি। হ্যাঁ কথা কন, বাটাম ফাটালো হেনি। আর এখন আয়, এখন তথ্য প্রকাশ্যে দিচ্ছে, আয় বাবা আয় আয়। বগুড়া পুরো জেলা জুলহাজ নামে ডিবি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছিল। ওই বেচারা খাগড়াছড়ি ট্রান্সফার হতে 5 তারিখের 8 তারিখে হতে, তারপরে লেখালেখি শেষ পর্যন্ত চাকরি ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। তুমি মনে করো আমাকে সর্ষের জমি শুয়ে থুয়ে তুই শান্তি মতো চাকরি করবো?
আমরা আছি এই দেশত, কতক্ষণ দেখা সারা বাংলাদেশে এইবার একটা খেলা আল্লাহ শুরু করে দিয়েছে। আমরা কাজ করি না করি, আল্লাহ তাআলা অন্তরে এমন ভাবে মানুষের ইনকারেজ করে দিচ্ছেন, প্রত্যেকটা মানুষ অমুসলিম যত রাজনৈতিক দল আছে প্রত্যেকটা দলের ভেতরে ইসলামের একটা ফিল্ম সৃষ্টি করে দিয়েছে। হ্যাঁ, কিভাবে একটা অটো মেশিনের মতো কথা কন, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না ভাই। বিএনপি 100 আর 12টা ইসলামী দল 200, তাহলে কত হলো? 300 সিটলে আমরা ইসলাম কায়েম করবো। এই কত কোন টাকা বিএনপি দেবো ভাই, তোমাকে তিনবার আমরা দেখেছি, তোমরা না খালি বিরোধী দল হ্যাঁ থাকো, আমরা আগে ইসলাম কায়েম করি। যদি ইসলাম কেউ না মানে তোমাকে কিয়ামত পর্যন্ত ক্ষমতা দেবো। হ্যাঁ কতক্ষণ কিন্তু পেলাপেলি করলে যদি ফসকা দেয়, এখনই হাসিনা চাপাই নবাবগঞ্জে ভারতের লোক দিয়ে হাসলিয়া বোমালিয়া পাঠিয়ে দিচ্ছে। ভারতের মোকাবেলা করার জন্য চাপাইয়ের লোক জীবন দিয়েও প্রতিবাদ দিচ্ছে, কথা ঠিক কিনা? দরকার হলে এই বগুড়া থেকে 10 লক্ষ লোক চাপাই গিয়ে আমরা মোকাবেলা করব। আশ্চর্য কথা, তুমি পালিয়ে গেছো, মোদি কেমন চার্জ করছে এক এমপি, মোদি সংসদে এমন এমপি চার্জ করছে, ভিসা ছাড়া কোন বুদ্ধিতে তুমি হাসিনা ঢুকালে? হ্যাঁ কথা কর। আমরা হজ করবার গেলে সব জায়গাতে ইমিগ্রেশনে 10 বার করে চেক করে, আর হাসিনা একলা গেল, কাপড়ও নিল না, ব্যাগ নিল না, কোনোকে বাঁচিয়ে দেওয়ার জন্য পোস্টাল নাই, তার হ্যান্ডবেল নাই, মোবাইল নাই, কোনো ভিসা নাই, কোনো কিছু নাই, তুমি ঢুকালে কেন? জবাব দিতে পারেনি মোদি, মোদি জবাব দিতে পারেনি। ভারতের লোক ওর উপর খেপা। টুডে অর টুমরো আমার রসুল বলছেন, গজওয়াতিল হিন্দ ফাইন আদরাকতুহা উলফিক ফিহা মালি ওয়া নাফসি উক্কালু ফিহা। আমার রসুল বলেছেন এমন একদিন আসবে হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলমানকে যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধে আমি রসুল যদি বেঁচে থাকতাম আমার জানমাল খরচ করে শহীদ হয়ে যেতাম। আজকে জাতির কাছে প্রশ্ন, আমরা ইমানদার, আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহর আইন মানতে অসুবিধা আছে? তে কেন বিরোধিতা করেন? আপনি কি মসজিদে যান না, খুতবা শোনেননি? আমার রসুলের একটা জটিল হাদিস প্রতিদিন শুক্রবারে পড়া হয়। বিবেকবান লোক তারা যদি হাদিসটা ইমাম হিসাবে যদি মুক্তাদিকে বুঝাই দিতেন, আমাদের উপর কষ্ট হতো না, আমাদের বিরোধিতা কেউ করার সাহস পেতাম না। আমার রসুলের হাদিস, আল্লাহর নবী বলেছেন, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। ও আমার বাংলাদেশের ইমানদারেরা শুনুন, যে যে পেশায় থাকেন না কেন মসজিদে যান, এই হাদিসটা প্রতিদিন শুক্রবারে শোনেন। আপনি অবশ্যই ইমামকে বলবেন, ইমাম সাহেব এই হাদিসটার অর্থ প্রত্যেকটা মুক্তাদিক আপনি হাতে কলমে বুঝাইয়া দেন। এই হাদিসটা এত গুরুত্বপূর্ণ, লক্ষ লক্ষ হাদিসের ভিতরে এত জটিল হাদিস, যে হাদিসের সাথে রাষ্ট্রশক্তি জড়িত, যে হাদিসের সাথে রাজনীতি জড়িত, যে হাদিসের সাথে সমাজের নিরাপত্তা জড়িত, এই হাদিসটা প্রতি শুক্রবারে ইমামগণ আমরা তেলাওয়াত করি, কিন্তু এখনো বাংলাদেশে ইমামেরা মুসল্লিদেরকে বুঝাতে পারছি না। জোরে বলুন ঠিক কিনা? হাদিসটার অর্থ হলো ওয়াসুলতানু জিল্লুল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ, জোরে বলুন ঠিক কিনা? ন্যায়পরায়ণ শাসক কার ছায়া? আল্লাহর ছায়া। কেন বলা হলো যে মানুষের যত আইন আছে এই আইনগুলার কোনো ছায়া নাই। কতক্ষণ এই আইনগুলার কি নাই? আর আল্লাহর আইনের কি আছে? ছায়া আছে। মানে কি, একজন পথিক উত্তপ্ত মরুভূমির ভেতর দিয়া ক্লান্ত অবস্থায় যদি রাস্তা হেঁটে হেঁটে যেতে যেতে যদি একটা বটবৃক্ষের নিচে দাঁড়ায়, সেখানে টুল নাই, বেঞ্চ নাই, চৌকি নাই, খাট নাই, বিছানা নাই, শুধু দাঁড়িয়ে আছে। যদি বটবৃক্ষের নিচে একজন ক্লান্ত পথিক শুধু দাঁড়ায়, ওই মানুষের কলিজা প্রশান্তি হয়ে যায়। কথা ঠিক কিনা? বটবৃক্ষের ছায়া, একটা বটগাছের ছায়ার ভিতরে যদি দাঁড়ালে এইরকম প্রশান্তি হয়। আমার রসুল বলেছেন, ও দুনিয়ার ইমানদারেরা, যেখানে আল্লাহর রাজত্ব থাকবে এই ছায়ার এত দাম, পুরো জাতি যে ধর্মেরই হোক তার প্রশান্তি ছাড়া কষ্ট চোখে পড়বে না। এই রাজত্ব দরকার আছে না নাই? এই যে যতগুলো মানুষের নামের আগে আলহাজ আছে, দেখেন নি আলহাজ, আপনারা অনেক হাজি আছেন, প্রত্যেকটা হাজি সাহেব সৌদি আরবের যখন হজ করতে যান, হাজি ক্যাম্প থেকে শুরু করে মক্কা মদিনা থেকে ঘুরে আসা পর্যন্ত তলবিয়া পাঠ করে। তারই মাঝখানের তলবিয়া শেষ পর্যায়ে হলো যে ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকাওয়াল মুলক লা শারিকা লাক, আল্লাহু আকবার। নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, আর তোমার রাজত্ব হলো সবচেয়ে বড় নিয়ামত। যত হাজি আর হাজার নিয়ে হজ করে আসে, এটা কয়া এটি আছে তুই ভোট কার্ড দিচ্ছ, তোর বাটাম যদি না ফাটায় জীবনে বক্তৃতা করবো না আমি। কি ভাই, ইন্নাল হামদা, নিশ্চয় সমস্ত প্রশংসা, নিয়ামাতাল্লাহ কল মূল, যত নিয়ামত পৃথিবীতে আছে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর রাজত্ব। এই কথা আমরা তালবিয়া হজ করবার যা পাঠ করি, রসুল ওই দিন বলছেন অসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বা যাহারা এই ন্যায়পরায়ণ শাসককে অপমান করবে কিংবা ন্যায়পরায়ণ শাসকের বিরোধিতা করবে, আমার আল্লাহ রসুল বলছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। কতক্ষণ কার বিরোধিতা করলো? তে আল্লাহর বিরোধিতা করে তোর এতেকাফ কি, তোর হজ কি, 4 লাখ টাকার কুরবানি কি, মসজিদ বানান কি, তোর তাহাজ্জুদ কি, তোর কোরআন পড়া কি? কতক্ষণ আল্লাহর বিরোধিতা করা, আল্লাহর আইন কায়েমের রাষ্ট্র দ্বারা বিরোধিতা করবে, আল্লাহর নবী বলেছেন তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আচ্ছা, এই বক্তৃতা যদি 60 বছর আগে থেকে বায়তুল মোকাররমের ইমাম যদি বলতে পারতো, ওখানে ডিসি, এসপি, সচিব, বড় বড় নেতা, এমপি, মন্ত্রী, তারাই তো কালিয়া নামাজ পড়বে যায়। ওরকে কানো যদি এই কথা 60 বছর হলো ইমাম দিল হনি, আমাদের বিরুদ্ধে মামলা দিল হনি, আমাকে মামলা দিয়ে আবার ওরাই কয় হুজুর মামলা খাটা সুন্নত। চ বাসার সাথে থামু, চ বাসারও নেবো, আর ওই বাসার ভাইয়ের ওই হাইসত নেবো, নোয়া গাড়ি আছে কালো, তোকেও নেবো, বাসার ভাই কোনো তো দুইজনক থুই আছি। তো তুই এত বড় শূন্য ছাড়বো কে? 4 দিন থাকলে ভোগ মা করে রাখু রে, তাই কোথায় সুন্নত। এই কথা কন, এই আপনাকে গাড়ি ধর, সাত্তার চেয়ারম্যান নাই, আব্দুল সাত্তার ভাই, আমি আর তালোরা নজরুল চেয়ারম্যান, এই তিনজনাক সেলত রাখছিল 21 দিন। ওই দুই বাঘের মধ্যে আমাকে তুলে আমি বাঁচি। হাই রে জুয়ান বা আল্লাহর বানাতে কি বডি রে। এই সাত্তার ভাই আমাকে কয়, ভাই এতদিন খালি কান দিছি রে, সেলের মধ্যে 200 বারের বল ভেতরে দিছে, বাইরে সুইচ, মরে গেল সুইচ অফ করে না। এগুলা কষ্ট আমাকে কি মনে নাই? তাও আমরা কিছু করছি না। এত কষ্ট, এত নির্যাতন বিএনপি জামাতের উপরে, আমরা সব কষ্ট ভুলে গেছি ওই দিন যেদিন কালামানিক কলার পাতার ছোঁয়া আছে। হ্যাঁ কথা কন, হ্যাঁ হুজুরে হাত তুললেন না হুজুররা? হুজুরকে গাছ কি পিঁপড়ে পড়ে না? না হ্যাঁ, যারা মসজিদের ইমাম আছেন, ও সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মানহানা সুলতানাল্লাহি ফিল আরদি হানাহুল্লাহ। ন্যায়পরায়ণ শাসক কায়েমের যারা বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করল।
আমার দেশের যত নেতা আছে বিভিন্ন দলের, এনারা যদি ইসলাম বিজয়ের পক্ষে কাজ করে, লালু ভাইয়ের আগে জামাতের এমপি হওয়ার মরদ কেউ নেই। হে কত কোনে গা? আপনাকে কি নেতৃত্বে আমরা পেজ দিয়ে ফান্তাকা শুয়ে থাকবো কতক্ষণ? কিন্তু আপনি এই যে আমার বাসার ভাই আমাকে দাওয়াত দিতে গিয়েছিলেন, আমি ওনাকে দাওয়াত দিতে, ভাই বহু দল তো ফুটবল ত্যাগ করলেন, একটাবার ইসলামের পক্ষে আসেন নে, উমারের সাথে বেহেশতে থাকবেন, কোনো টেনশন নেই। আমার রাসূল বলছেন সাত প্রকার ব্যক্তি আরশের নিচে জায়গা থাক পাবে। তার এক নম্বর হলো আল ইমামু আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা। জোরে বলেন আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ বাদশা মানে কি? স্থানীয় সরকার ইনিও বাদশা, মেয়র ইনিও বাদশা, উপজেলা চেয়ারম্যান ইনিও বাদশা, এনারাই ওই মূল সরকারকে সহযোগিতা করবে। প্রত্যেকটা নেতা যদি ইসলামের পক্ষে থাকে, আল্লাহর ইজ্জতের কসম, আমি বক্তার 10,000 বছর আগে তারা জান্নাতে যাবে। কিন্তু আমরা এটা বুঝাতে পারছি না, কারণ কি? যে আমাদের মধ্যে টাকালা লোক নেই, টাকালা লোক নাই, কিন্তু আমাদের ইমান আছে। আমরা ক্ষমতায় যাব না, আমরা কোরআনকে ক্ষমতায় বসাবো। এই কথা কোন এই কোরআন যদি ক্ষমতায় বসায়, যত সরকার থাকবে, যত মানুষ তার অনুসারী থাকবে, পাকারি ধরে আল্লাহর জান্নাতে যাবে। তাহলে আমরা জান্নাতে যেতে গেলে সবচেয়ে কাজ জরুরি হলো আপনার কোরআনের রাজ কায়েম করা। যদি রাজ কায়েম না করেন, এই যে ভাই, আপনার নাম কি? তমিজউদ্দিন আলহাজ। আপনার তো ছেলে পেলে নাই ভাই, দুই তিনটা আছে তো, একটা হয়তো 20-22 বছর হয়তো খোঁজলে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। দারুণ না। এখানে যত বাবা আছে মেলা স্বল্প আছে নামাজ পড়ে না, কথা ঠিক কিনা? তাহলে এটুক নামাজি বানাবে কে? কে বানাবে? নো, বাপের 14 গোষ্ঠী পারবে না, বাপ পারবে না, তবলিগ পারবে না, জামাত পারবে না, চরমোনাই পারবে না, ওই হেফাজত খেলাফত কেউ নয়, বিএনপি নয়, আওয়ামী লীগ, জামাত নয়, জাতীয় পার্টি নয়, কেউ নামাজ কায়েম করতে পারবে না। নামাজ কে কায়েম করবে? কোরআনকে বলতে হবে। কোরআন বলছে সূরা আল হজ 41 নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। সূরা আল হজ 41 নম্বর আয়াত, আল্লাহ নিজে বলেছেন, ও দুনিয়ার মুসলমান, তুমি যদি রাষ্ট্রপ্রধান হও, প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় দাও, চারটা আইন চালু করবে। এক নম্বর নামাজ কায়েম করবে, দুই নম্বর যাকাত আদায় করবে, তিন নম্বর ন্যায়।